নমস্কার দর্শক বন্ধুরা, আমি আজকে চলে এসেছি শিলিগুড়ি Creative Industries আপনাদের সামনে নতুন একটা বিজনেসের আইডিয়া নিয়ে। নতুন বলবো না, এই মেশিনের ভিডিও আপনি আরও আমাদের চ্যানেলে দেখেছেন। তো এটা হচ্ছে একটা আমাদের paperplate, কাগজের যে থালা, বাটি, প্লেট এই সমস্ত জিনিস তৈরি হয়, সেই paperplate মেশিনের ব্যাপারে আজকে আমি আপনাদের সামনে বলতে এসেছি। তো আজকে আমি অটোমেটিক মেশিন দিয়ে শুরু করব। পেপার প্লেটের তিন ধরনের মেশিন হয়, যেটা ম্যানুয়াল, অটোমেটিক আর হাইড্রোলিক। তো আজকে আমি আমাদের দর্শক বন্ধুদের সামনে বলবো অটোমেটিক মেশিনটা কি করে চলবে, তার ক্যাপাসিটি, প্রোডাকশন সমস্ত কিছু আমি ডিটেলসে আজকে বলে দিব। তো শুরুতেই আপনারা দেখে নেন, আমার সাইডেই রাখা আছে, এটা হচ্ছে পেপার প্লেটের ডবল ডাইস অটোমেটিক মেশিন। এটার সিঙ্গেল ডাইসও হয়, ডাবল ডাইসও হয়। তো সিঙ্গেল ডাইস যেটা আছে সেটা এক এক পার্ট থাকে, আর যেটা দেখেন এখানে ডবল ডাইস আছে, দুটো ডাইস এখানে সেট করার পদ্ধতি রয়েছে। তো এই যে অটোমেটিক মেশিনটা, এটা কিন্তু প্রোডাকশন খুবই বেশি। তো আর আপনারা তো জানেনই বর্তমান সময় এই পেপার প্লেটের থালা, বাটি, প্লেট কতটা জরুরি। বর্তমান বর্তমানে সব জায়গায় দেখতেই পারছেন যে হোটেল বলেন, রেস্টুরেন্ট বলেন, কোথাও কিন্তু আর এমনি থালা ব্যবহার হয় না, এই কাগজের থালাই কিন্তু ব্যবহার হচ্ছে। করোনার পরের থেকে তো আরোই শুরু হয়েছে এই কাগজের থালা। এমনকি আমাদের বাড়িতে যদি কোনো গেস্ট আসে, সেক্ষেত্রে বাড়িতে ছোটখাটো অনুষ্ঠান কিন্তু লেগেই থাকে। তো সেক্ষেত্রেও কিন্তু আমরা এই কাগজের থালাগুলোই কিন্তু ব্যবহার করে থাকি বাড়িতে। সেই থালা বাসন ও থালা বাসনের পরিবর্তে কিন্তু আমরা এখন কাগজের থালাগুলোই ব্যবহার করে থাকি, তাতে খাটনিও কম হয়। তো সেই জন্য কাগজের থালাগুলোই আমরা ব্যবহার করে থাকি। তো এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আপনি এক ধরনের থালা বানাতে পারবেন তা কিন্তু নয়, এটাতে আপনি তিন থেকে চোদ্দ ইঞ্চ পর্যন্ত কিন্তু আপনি বাটি, প্লেট, থালা সমস্ত কিছু আপনি বানাতে পারবেন এবং ডিজাইনের বানাতে পারবেন। সমস্ত ডিজাইন আপনার এই মেশিনটিতে কিন্তু হয়ে যাবে। তো এই যে মেশিনটি আছে, এই মেশিনটি এক ঘন্টাতে আপনার প্রোডাকশন দিবে পনেরোশোটা প্লেট। এই সিঙ্গেল ডাই যে মেশিনটা আছে সেটাতে দিবে আপনার পনেরোশোটা প্লেট, এবং এই যে মেশিনটা আছে এটা ডবল ডাইস, এটাতে আপনি এক ঘন্টাতে তিন হাজারটি প্লেট কিন্তু তৈরি করে নিতে পারছেন। আর আপনার সেরকম খাটুনির কোনো প্রয়োজন নাই, এটা অটোমেটিক মেশিন। আমি শুরুতেই বললাম, শুধু রোল স্ট্যান্ড লাগানো থাকবে পেছনে, শুধু আপনি রোলটা সেট করে দিলে কিন্তু অটোমেটিকলি আপনার প্লেটগুলো তৈরি হয়ে যাচ্ছে। আপনার শুধু কাজ থাকবে প্লেটগুলোকে প্যাকিং করা। তাছাড়া কিন্তু এই মেশিনটার পেছনে সেরকম না যে আপনাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে আপনাকে থালাগুলো বানাতে হচ্ছে। আর শুধু রোলটা সেট করে দিলে তখন আপনি অন্য কাজও করতে পারবেন, রোলটা একা একাই কাটতে থাকবে, শুধু আপনাদের কাজ থাকবে প্যাকিং করা। তো এটা মেশিনের আপনার প্রোডাকশনটা চলে গেল। এরপরে আসি আপনি মেশিনটা কি করে চালাবেন। তো মেশিন যেটা আছে অটোমেটিক মেশিন, এই মেশিন কিন্তু কেউ শুরুতে নিজে চালাতে পারে না, তার জন্য একজন টেকনিশিয়ানের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে যদি হচ্ছে machine নেন, সেক্ষেত্রে আমরা machine নেওয়ার একদিন পরেই কিন্তু টেকনিশিয়ান আপনার বাড়িতে পাঠিয়ে দিব, গিয়ে আপনাকে ট্রেনিং দিয়ে আসবে কি করে কি মেশিনটা চালাতে হয়, সমস্ত কিছু ট্রেনিং দিয়ে দিয়ে আসবে। কতটুকু না টাইম আপনার হিটার ডাইসটা হিট দিতে হবে, কি করে সুন্দর পাতাটা বেরোবে, কি করে ডিজাইনটা সুন্দর বসবে, সমস্ত কিছু কিন্তু টেকনিশিয়ান গিয়ে আমাদের কাস্টমারদের ট্রেনিং দিয়ে আসে। এবং মেশিনের তো একটা গ্যারেন্টি ওয়ারেন্টি রয়েছেই, এক বছরের গ্যারেন্টি রয়েছে, পাঁচ বছরের ওয়ারেন্টি রয়েছে। এই এক বছরের গ্যারেন্টিতে আপনার মেশিনে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় যে আপনার মেশিনটি ঠিক হচ্ছে না, আমরা তো টেকনিশিয়ান পাঠাবোই, তারপরেও যদি মেশিনে এমন কোনো ফল্ট থাকে যে ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা মেশিনটি সেক্ষেত্রে কিন্তু আমরা মেশিনটি এক্সচেঞ্জ করে দিই। তারপরে তো আপনার ওয়ারেন্টিতে রয়েছেই, আপনার হচ্ছে টেকনিশিয়ান আপনার বাড়িতে চলে যাবে। তারপরে আপনার আসি কাঁচামাল। machine তো সবাই দিতে পারে, কিন্তু কাঁচামাল যেটা সব থেকে মেন এন দরকার সেটা হচ্ছে কাঁচামাল। machine কিন্তু আমাদের দর্শক বন্ধুরা, আমাদের কাস্টমাররা একবারই machine কেনে, কিন্তু সারা বছর যেটা দরকার সেটা হচ্ছে কাঁচামাল। আমরা আপনাদের গ্যারেন্টি সহকারে এবং লিখে দিতে পারি যে আমাদের এখান থেকে আপনারা একদম কাঁচামাল সারা বছর কিন্তু পেয়ে যাবেন। তো কাঁচামাল আমাদের এখানে সমস্ত কিছু সবসময় অ্যাভেলেবেল থাকে এবং যেগুলো আপনাদের দরকার আপনারা যদি অর্ডার দিয়ে দেন আমরা দুদিনের মধ্যে কিন্তু কাঁচামালগুলো আপনাদের আনিয়ে দেবো। আশি জিএসএম থেকে নিয়ে শুরু করে দুশো চল্লিশ জিএসএম পর্যন্ত যে কোনো ডিজাইন যে কোনো সাইজের কিন্তু আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাচ্ছেন। কাঁচামাল নিয়ে আপনাদের কোনো রকম কোনো টেনশন করার ব্যাপার নেই। তারপরে আমরা আসছি মার্কেটিং লাইন। হ্যাঁ, business করার আগে সবারই একটা ভাবনা থাকে যে কত টাকা লাভ হবে এবং মার্কেটিং লাইনটা আমরা কি করে করব। তো মার্কেটিং যেটা লাইন আছে, দেখেন আমি কিন্তু শুরুতেই বললাম এটি একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, এটা আমাদের সবারই কাজে লাগে। এমনকি আমাদের ঘরে প্রত্যেকদিন ইউজ না হলেও কিন্তু আমাদের বাইরে যে দোকানগুলো রয়েছে, খাবারের দোকান, চাউমিন, মোমো, ফুচকা, সমস্ত জায়গায় কিন্তু ডেলি এগুলো ইউজ হচ্ছে। তো প্রচুর পরিমাণে সেলও রয়েছে তার জন্য। তো আমাদের কোনো দোকানে গিয়ে কিন্তু কনভিন্স করতে হবে না যে দাদা আপনার আমার থেকে এই কাঁচামাল, এই প্লেটগুলো আপনারা কেনেন, এগুলো কোনো কনভিন্স ছাড়াই কিন্তু আপনারা সেল করতে পারবেন। তো সেলিং নিয়ে কোনো রকম কোনো চিন্তা করার কোনো দরকার নেই। এবং প্রফিট, আমি যে কোনো একটা business করতে হলে হ্যাঁ প্রফিটটা অবশ্যই আগে দেখতে হবে। এটা যে আছে এক কেজি মাল আপনি যদি সেল করেন তো পার কেজিতে আপনার বিশ থেকে পঁচিশ টাকার মতো কিন্তু প্রফিট হচ্ছে। প্রত্যেকদিন যদি আপনি একশো দুশো কেজি মাল সেল করেন তো প্রচুর টাকা, মান্থলি আপনার একটা ষাট সত্তর হাজার টাকা কিন্তু ইনকামের রাস্তা এই machine দিয়ে চলে আসছে। তো মার্কেটিং লাইন নিয়ে এবং প্রফিট নিয়ে কিন্তু কোনো রকম কোনো চিন্তা করার দরকারই নেই। তো এই যে আমি তো বলেই দিলাম মেশিনটি কি করে কোথা, আমি এখন বলে দিচ্ছি আমাদের অফিসের প্রপার অ্যাড্রেসটা। আমি মেশিনের মেশিনের ডিটেলসটা বলে দিলাম, কাঁচামাল কোথা থেকে পাবেন সেগুলোও বলে দিলাম। আমাদের অফিসটা হচ্ছে শিলিগুড়ি প্রপার টাউনেই রয়েছে।
যদি বাসে আসেন বাস স্ট্যান্ড জংশনে নামবেন, যদি ট্রেনে আসেন এনজিপিতে নামবেন। ওখান থেকে নেমে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের সামনে যাব, তো ওখান থেকে টোটো পেয়ে যাবেন। বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের সামনে যাব এবং স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়াই রয়েছে, এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা কল করতে পারেন। আমরা আপনাদের আরও আসতে সাহায্য করবো এবং মেশিনের ডিটেলস সম্বন্ধে বলতে সাহায্য করব। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনাদের মতো আরো দর্শক বন্ধুরা আমাদের এই মেশিনটির ভিডিও দেখতে পারে এবং আমাদের অফিসে এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারে। নমস্কার।